Good morning, welcome back to my channel kaushoutuli. কৌশোটুলিতে তোমাদের সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আবার নতুন সকালে নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে হচ্ছে বৃহস্পতিবার, বৃহস্পতিবার হচ্ছে আমার মা লক্ষ্মীবার। তা সকাল সকাল দেখো আমি সাবু আর সুজি সেদ্ধ খাচ্ছি। আর এখনো পর্যন্ত তো আমার কোনো মানে কি বলবো, এখনো পর্যন্ত আমার ঠিক মতো মানে সকালের যেই কাজটা সেটা হয়নি, আর ওইটা হচ্ছে না বলে যার জন্য আমার শরীরে এত কষ্ট হচ্ছে। তা দাদাভাইকে বলেছি আর যে ডারকুলাস এনে দিতে, দুটো দুটো চারটে ট্যাবলেট, মানে ডারকুলাস আর একটা ট্যাবলেট আছে, ওই ট্যাবলেট দুটো যদি রাত্রির আটটার সময় খাওয়ার কথা, তো ওইটা খাবো খেয়ে। আর এইদিকে টিফিন অলরেডি ডান। তা কালকে তুলি একটু বেশি করে রুটি করেছিল, সেই রুটিটাই ওদের গরম করে দিল। আর দাদাভাই তো সকাল সকাল বেরিয়ে যাবে টিফিন খেয়ে। দাদাভাই বললো আমার জন্য দুপুরে ওয়েট করবে না, আমি যদি আশেপাশে থাকি তাহলে চলে আসবো খেতে। তা কি কি টিফিন এসেছে তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিচ্ছি, আর তোমরা আমাদের সাথে থাকো, আমাদের সাথে থাকো।
সকালে ব্রেকফাস্ট চলে এসেছে। ব্রেকফাস্টে আজকে আছে কালকে রুটিটাকে তুলে একটু পরোটা টাইপের করে দিয়েছে, আর সঙ্গে হচ্ছে বেগুন ভাজা আর ডিমের অমলেট, আর আছে চা। এখন রাখ ওটাতে ছোটো রাখ, সঙ্গে আছে চা। আর হচ্ছে দিদিভাই কি খাচ্ছে? দিদিভাই খাচ্ছে সাবু আর সুজি মিক্স করা, সে সেদ্ধ করা। চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, আর তোমরা আমাদের সঙ্গে থাকো, আমাদের পাশে থাকো, আমাদের এইভাবে সাপোর্ট করো।
রান্না হয়েছে আমার শিঙি মাছটা ছিল কালকে খেয়েছিলাম, আর আজকে একটু আছে ওই শিঙি মাছ পেঁপে আলু দিয়ে ঝোল, আর পটল আলু দিয়ে, পটল আলু পেঁপে দিয়েছো তাই তো। আর এখানে মাছের ডিমের বড়া করেছে, আর কাতলা মাছের ঝোল, মানে ওরা এইটা ওরা খাবে। আর দাদাভাই তো চলে গেল কাজে, বললো আমি যদি কাছে পিঠে থাকি তাহলে এসে খেয়ে যাবো। আর এই যে বসে পড়েছে, তুলি নিয়ে আসলো খাবারটা, এবার খেয়ে নেবো, খেয়ে তারপর ওষুধ খাবো। এখন ঘড়ির কাঁটায় ছটা পঁচিশ, আর তুলি চা নিয়ে আসলো, চা নিয়ে এসেছে। আর আর কই বিস্কুট নেই, আর বলতেও ভুলে গেছি। আমি তো আর রান্নাঘরে কদিন যাচ্ছি না, তুলি যাচ্ছে, ওরও মনে নেই যে বিস্কুট আছে কি না, তাই জন্য তাই চা আর খই খাই।
আর এইদিকে দাদাভাই তো গেছে, আসলো না, বললো একেবারে করেই আসবো। আর ছেলে গেল কম্পিউটার ক্লাস করতে, আর আমি আর তুলি বসে আছি।
क्या एक्टिंग किया है, सुपर। भाई आपने जैसा कहा हमने काम वैसे किया और हमारे पैसे हमें दे दिए।
আহ না বসতে পারি না কিছু।
तुम्हें सिंगल नहीं डबल पेमेंट मिलेगा, एंजॉय करो।
চলো পরে দেখা হচ্ছে।
সাড়ে দশটা বাজে, এই খেতে বসে গেছি। জাস্ট কিছুক্ষণ আগে ঢুকলাম ঘরে। তো আজকে swiggy করেছি, অনেকদিন পর swiggy করলাম। তো অন্যবার তো দিদি দিদিভাইয়ের সাথে আমি বিকেলবেলা বেরোতাম আমরা সুইগিতে। আজকে আমি একা গেছি, একা আমাকে একটু উল্টো পাল্টা মানে রেট দেয়নি ভালো, যেহেতু অনেকদিন প্রায় এক দু মাস কাছাকাছি swiggy বন্ধ ছিল, ওই জন্য সব উল্টো পাল্টা রেট দিয়েছে। তো খাতে খেতে শুরু করেছে দিদিভাই ভাত আর হচ্ছে শিঙ্গি মাছের ঝোল, আর আমরা খাবো হচ্ছে ভাত, রুই মাছের ঝোল আর হচ্ছে মাছের ডিমের বড়া।
ব্যাস ব্যাস,
এটা হচ্ছে আমরা খাবো। এদিকে ভাত আছে, মাছের ডিমের বড়া আছে। সো আমরা এখন খাওয়া দাওয়া করে নিই। আর আমাদের ভিডিও ভালো লেগে থাকলে তাহলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করো, বন্ধুদের শেয়ার করো। আবার দেখা হবে কালকে নতুন সকালে নতুন ব্লগ নিয়ে।